বন্ধু গভীর খেয়াল করবেন, নবীকে ভালোবাসতে হবে কেমন করে। বন্ধুরে আমার, এই বর্তমান যুগে দেখা যায় প্রায় জায়গায় এই বছর দেখেছি পুরুষ প্যান্ডেল ফাঁকা, কিন্তু মহিলাদের প্যান্ডেলে পর্দার বাহিরে বন্ধু মহিলাদের জন্য প্যান্ডেল করা হয়েছে। মহিলাদের প্যান্ডেলে মানুষ জায়গা দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। আলোচনা শোনার জন্য বন্ধু বাইরে চলে এসেছে, পর্দার ভিতর থেকে আলোচনা শুনেছে। মহিলাদের সিনায় বন্ধু গভীর আসল প্রেম আছে। এর মধ্যে আমি যদি বন্ধু একটা প্রেমের খবর আপনাদেরকে শোনাই, হযরত নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি মদিনায় থাকা অবস্থায় ও বন্ধু 27টি যুদ্ধ করেছেন মদিনায় থাকা অবস্থায়। এর মধ্যে সবচেয়ে বড় যুদ্ধ হলো বন্ধু উহুদের যুদ্ধ। হযরত নুসাইবা শুনতে পাইল রে আমার নবী উহুদের ময়দানে বন্ধু শাহাদাত বরণ করেছে। যখনই শুনতে পেল একটা সেকেন্ডের জন্য বন্ধু দেরি করলো না, উহুদের ময়দানের দিকে দৌড়ায়, উহুদের ময়দানের দিকে পাগলিনীর মতো বন্ধু দৌড়ায়। যখন নবীজি দৌড়ায় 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 যাইতে যাইতে হঠাৎ করে একটা খবর আসলো নুসাইবার কাছে, রে নুসাইবা, যুদ্ধের ময়দানে তোমার ভাই শাহাদাত বরণ করেছে। ও বড় বালির আমার বাবার বোনেরা, সবাইকে বলছি হৃদয় দিয়ে শোনো, একটা মায়ের কাছে যদি বন্ধু সন্তান চলে যাওয়ার খবর আসে, ওই মা কোনোদিন স্থির থাকতে পারে না। এবার নুসাইবা দৌড়ায় উহুদের ময়দানের দিকে, খবর আসলো যুদ্ধের ময়দানে তোমার ভাই শহীদ হয়ে গেছে। নুসাইবা দাঁড়ায় না, এবার বন্ধু দৌড়ায় কোন দিকে, সামনের দিকে দৌড়ায়। আরো কিছু দূর গেল রে, আরো কিছু দূর যাওয়ার পরে খবর আসলো, রে নুসাইবা, যুদ্ধের ময়দানে তোমার বাবা শহীদ হয়ে গেছে। তারপরে নুসাইবা দাঁড়ায় না, যুদ্ধের ময়দানের দিকে বন্ধু দৌড়াইতে শুরু করলেন। আরো কিছু দূর যাওয়ার পরে খবর এলো গো, ও নুসাইবা, যুদ্ধের ময়দানে তোমার স্বামী শাহাদাত বরণ করেছে। বন্ধু একটা একটা করে তিন তিনটা সংবাদ পাইলো, ভাই চলে গেছে, বাবা চলে গেছে, স্বামী চলে গেছে রে। একটা সেকেন্ডের জন্য বন্ধু দাঁড়ায় না, যাইতে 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 আপনার আমার প্রাণের নবীর সাথে দিদার হয়ে গেল। আপনার আমার নবীর সাথে যখন দিদার হয়ে গেল, ওই প্রাণের নবী ডেকে ডেকে বলে রে ও নুসাইবা, আজকে যুদ্ধের ময়দানে ও নুসাইবা তোমার ভাই বাবা শহীদ হয়ে গেল। তোমার জীবনে গুরুত্বপূর্ণ তিনটা পুরুষ, একটা নারীর জীবনে ভাই, বাবা, স্বামী, ও বন্ধু এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ নাই আর একটা আছে তার সন্তান, ঠিক কিনা বলে? একটা একটা করে তিনটা খবর পাইলো। ওই নুসাইবা একটা সেকেন্ডের জন্য দাঁড়ায় না। আবার নবীজি ডাক দিয়ে বললেন, রে নুসাইবা, যুদ্ধের ময়দানে তোমার তিন তিনটা প্রিয়জন শহীদ হয়ে গেল। এবার নুসাইবা একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ নবী গো, যুদ্ধের ময়দানে আমার ভাই বাবা স্বামী শহীদ হয়ে গেছে, আমার কোনো দুঃখ নাই গো, আপনি নবীকে পেয়েছি তো সব পেয়ে গেছি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে বুঝাইতে চাই বন্ধু, শুধু হযরত নুসাইবা নয়, মসজিদ নববীর মধ্যে যখন বন্ধু মেম্বার হয়ে গেল, মেম্বার হওয়ার আগ মুহূর্তে আপনার আমার প্রাণের নবী একটা খেজুর গাছ বন্ধু ব্যবহার করত। ওই খেজুর গাছটার নাম মরা খেজুর গাছ, এটার নাম হলো উস্তুনে হান্নানা। মসজিদে নববীর মধ্যে যখন মেম্বার হয়ে গেল, আপনার আমার প্রাণের নবী ওই উস্তুনে হান্নানা মরা খেজুর গাছকে ছেড়ে দিয়ে মিম্বরে দাঁড়িয়ে গেল। বন্ধু, ওই মরা খেজুর গাছ নবীজি যখন ছেড়ে দিল, বিরহ সহ্য করতে পারল না, ওই মরা খেজুর গাছ ক্রন্দন শুরু করেছে, কান্না শুরু করেছে। এই কান্না উপস্থিত সকলেই শুনতে পেয়েছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এখানেই শুধু ক্ষান্ত নয় ও বন্ধু, এখানেই শুধু ক্ষান্ত নয়, আপনারা সবাই জানেন এই খবর বন্ধু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই হেরা গুহায় সরু পর্বতে ও বন্ধু সাপে সবল দিয়েছিল। হিজরতের রাত্রিতে জানেননি? গুহার মধ্যে যখন ঢুকলো, পুরো ঘটনা জানেন কিনা জানি না, পুরো ঘটনা জানেন, আবু বকরের পায়ে সবল মারলো রে, কিন্তু সাপটা কেন সবল মারলো এটা জানেন না। আমি এই জায়গাটা শুধু আপনাদের সামনে আজকে তুলে ধরবো, যেন আপনি আমি নবীর প্রতি দুর্বল হই, কারণ আল্লাহকে জীবনে আপনি ডিরেক্টলি পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমাকে পাঠাইছে আল্লাহ রাসূলের মাধ্যমে, আপনার আমার সব কিছু নিবে রাসূলের মাধ্যমে। কাল হাসরের ময়দানে আপনার আমার প্রাণের নবী আপনার আমার জন্য দোয়া করবে। সকল নবী তার দোয়া শেষ করে গেছে, কিন্তু আপনার আমার নবীর দোয়া এখনো শেষ হয়নি, তিনি জমা করে রেখে দিয়েছেন। বন্ধু, কাল হাসরের দিন উম্মতের জন্য দোয়া করবে, ওই দোয়া কবুল করে করে গুনাহগার উম্মতকে আল্লাহ জান্নাতে পাঠাবে। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলে দিই, আবু বকর যখন এই গুহার মধ্যে ঢুকে গেল গো, নবীজি আবু বকরের রান মোবারকের উপরে মাথা মোবারক রেখে বন্ধু একটু ঘুমিয়ে গেল। আবু বকর চাইয়া দেখলেন গুহার চারপাশে বন্ধু ছোট ছোট গর্ত দেখা যায়, সাপ পেচুর, গায়ের মধ্যে জামা ছিল রে। এই জামাটাকে তিনি ছিঁড়তে শুরু করলেন, টুকরো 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 করতে করতে সবগুলো গর্ত তিনি গায়ের জামা দিয়ে ফিল আপ করে দিলেন। কিন্তু বন্ধু, আরো একটা গর্ত বাকি রয়ে গেছে, এটা কোনো কিছু দিয়ে ফিল আপ করা যায় না। আবু বকরের কাছে বন্ধু কোনো কিছু নেই। আজকে আপনার জীবনে যা কিছু অতি সহজে আমরা আপনি আমি পেয়ে যাই, ওই তৎকালীন সময়ে তো সহজে সবকিছু পাওয়া যাইত না। আর বন্ধু, ইসলামের ঝান্ডাকে শক্ত করে উড্ডীন করার জন্য মক্কা ছেড়ে মদিনায় আল্লাহর হুকুমে আপনার আমার প্রাণের নবী রওনা দিলেন। কোনো কিছু নাই, কি দিয়ে গর্তটা ফিল আপ করবে? এবার ওই গর্তের মুখটার মধ্যে আবু বকরের পা দিয়ে বন্ধ গর্তের মুখটা বন্ধ করে দিল। বন্ধ করে দিতে দেরি রে, ওই সাপ আবু বকরের পায়ে সবল মেরে দিল। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আবু বকরের পায়ে যখন বন্ধু সবলটা মেরে দিল, এবার আবু বকরের শরীরটা ওই সাপের বিষে ও বন্ধু কালো হয়ে গেল। একটা পর্যায়ে কম্পন আরম্ভ হয়ে গেল। মনের অজান্তে একটা ফোঁটা চোখের পানি আমার নবীজির নূরানি চেহারা মোবারকের উপর পড়ল গো। পড়তে দেরি রে, নবীজির ঘুম ভেঙে গেল। এবার চাইয়া দেখে আবু বকরের শারীরিক অবস্থা তার একেবারে প্রতিকূলে। নবীজির পবিত্র জবান মোবারক থেকে বন্ধু থুতু মোবারক লাগাই দিল, ওই বিষের সাপ বন্ধ ধ্বংস হয়, ওই সাপের বিষ বন্ধ ধ্বংস হয়ে যায়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এখানে আমার প্রশ্ন বন্ধু, আপনাদের প্রশ্ন হতে পারে, একজন মুমিনের প্রশ্ন হতে পারে, যিনি আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ, যিনি আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ, যিনি রাহমাতাল লিল আলামিন, ওনাকে কি সাপ চিনল না? হযরত আলী তিনি বলতেছে, আমি একদিন মক্কা নগরীতে আঁকাবাঁকা রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, আমি নবীজির সফর সঙ্গী হয়েছিলাম। আমি যখন হাঁটি রে, হাঁটার সময় আমি আলী নিচে এখানে শুনেছি গাছপালা তরুলতা এবং ওই পাথর পর্যন্ত নবীজিকে সালাম দিয়েছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী যখন উত্তপ্ত বন্ধু বালুকরের উপর দিয়ে হাঁটতো, মেঘমালা নবীজিকে ছায়া দিত। আমার নবীজি যেই দিকে যাইত, ওই আকাশের মেঘ খণ্ড নবীজিকে সেই দিকে ছায়া দিয়ে দিয়ে নিয়ে যেত। বন্ধু, ওই নবীকে কি সাপে চিনল না? ও বন্ধু, সাপে ঠিকই চিনেছে। মজার খবর শোনেন বন্ধু, ওই সাপ আমার নবীর সঙ্গে কি সবল মারার কারণ হলো, সাপটা যেদিন নবীজি ওই গুহার মধ্যে প্রবেশ করেছে, ওই দিন সাপটার এই গর্তের মধ্যে বসবাসের বয়স হলো 1500 বছর। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। কত বছর?
এই গর্তের মধ্যে সাপ 1500 বছর পর্যন্ত অবস্থান করতেছে। কেন গো? শুধুমাত্র প্রাণের নবীজির দিদারের আশায়। আবু বকরের পায়ে সবল দিল, তার মানে তিনি বুঝিয়ে দিয়েছেন, এই আবু বকর পা সরায়া নাও, আমি আমার প্রাণের নবীকে প্রাণটা ভরে দেখবো রে আবু বকর। এই গর্তের মধ্যে আমি 1500 বছর ধরে অপেক্ষমান। এমন নবীর উম্মত যদি বন্ধু জাহান্নামে যায় রে, এত ভয়ঙ্কর জাহান্নাম, অবর্ণনীয় কষ্টের জায়গা জাহান্নাম। আমি যদি জাহান্নাম নিয়ে বন্ধু আলোচনা করি, একটা মানুষের চোখের পানি রাখতে পারবেন না, এত ভয়ঙ্কর, এত বিকট হবে সেই অবস্থা বন্ধু। আপনারা মনে করবেন না শুধু আগুন, না বন্ধু, একদিকে আগুনে পড়বা, চামড়াটা একবারে তোমার লেগে যাবে রে, আরেকদিকে তোমার কর্ম অনুযায়ী চামড়াটা একদিক দিয়ে ছিলা হবে, আরেক দিক দিয়ে জোড়া লাগবে, এমনি করে করে কন্টিনিউ বন্ধু চলতে থাকবে। আবার কাউকে বন্ধু পাথর মারা হবে, আবার কাউকে সৌদ নামক পাহাড়ের মধ্যে উঠতে দেওয়া হবে, ও বন্ধু কাউকে আবার তিনাতুল খাবার দেওয়া হবে, আবার কাউকে জাক্কুম নামক খাবার দেওয়া হবে, আবার কাউকে উত্তপ্ত গরম পানি মাথায় ঢেলে দেওয়া হবে। আগুনে মোমের মধ্যে আগুন লাগলে যেমনি মোম তার বডিকে বন্ধু নিশ্চিহ্ন করে দেয়, নিশ্চিহ্ন হয়ে যায়, তার চাইতে বিকট ভাবে শরীরটা মোমের মতো গলে যাবে। সেদিন কোনো ভাই বন্ধু আত্মীয় স্বজন পাড়া পুরুষে কাউকে খুঁজে পাবা না। এই জন্য বলছি, প্রাণের নবীর সাথে প্রেমের ডুরি লাগাও। ও বন্ধু, সাহাবায়ে কেরাম জঙ্গলের পশু পাখি পর্যন্ত নবীকে এমন ভালোবেসেছে, আমরা উম্মত হয়ে তার 100 ভাগের এক ভাগ করি না। আমি আপনাদেরকে বন্ধু আরো তথ্য দেব, নেবেননি? আমি বাংলাদেশে, সারাটা বাংলাদেশ আরো 2-3 বছর আগেই বন্ধু সফর শেষ করে ফেলেছি। দেশের বাহিরেও আল্লাহ কয়েকটা দেশ ঘোরার তো সৌভাগ্য দিয়েছে, ঘুরেছি বন্ধু, দেখেছি। পাশের দেশ ভারতবর্ষেও বন্ধু মানুষ কিন্তু ইয়া পালে গাধা, ওরা মাল বোঝাই করে গাধা দিয়ে নিয়ে যায়। কিন্তু বাংলাদেশে আমাদের জীবনে ঘোড়ার কোনো, গাধার কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা নাই। আমাদের জীবনে গাধার কোনো প্রয়োজন হয় না। কিন্তু এই গাধার প্রেম যদি আপনি দেখেন, প্রাণে নবীর প্রতি বন্ধু, গাধার কলিজা বড় প্রেম বন্ধু। নবী যখন পৃথিবী ছেড়ে চলে গেল, এই গাধা শুনলো। গাধা শোনার পরে গাধার নাম হলো আকির। আকির নামক গাধা নবীজি যখন পৃথিবী ছেড়ে চলে গেল, নবীজি চলে যাওয়ার পরে নবীজির বিরহ বন্ধু সইতে পারে না, গাধা কান্দে, কোথায় গেল গো আমার প্রাণে নবীজি?
এই জীবনে আর কি কোনো দিন নবীকে দেখতে পাবো না, এই চর্মচক্ষু দ্বারা আর কি জীবনে কোনো দিন প্রাণের নবীকে কি দেখতে পাবো না। কোথায় গেল রে, কোথায় গেলে পাবো প্রাণের নবীকে? গাদা কির নামক গাদা শুধু কান্দে, ও বন্ধু শুধু কান্দে, কানতে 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 এমন অবস্থা হইল, 3 দিন 3 রাত্র পার হয়ে গেল, মতান্তরে 4 দিন 4 রাত্র পার হয়ে গেল। এই গাদা কোনো খাবার খায় না, কোনো পানি খায় না, কোনো কিছু স্পর্শ করে না। 3 দিন 3 রাত্র, মতান্তরে 4 দিন 4 রাত্র ওই গাদা ঘুরতে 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 বন্ধু নবীর বিরহ সহ্য করতে না পেরে সর্বশেষে গভীর সমুদ্রে ঝাঁপ দিয়ে তার নিজের জীবন দিয়ে দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। আমার কথা কি আপনারা বুঝতে পারেন? একজন অবলা সরল মন একজন প্রাণী যদি নবী কেমন ভালোবাসতে পারে রে, তাহলে আপনার আমার কেমন প্রেম নবীর সাথে রাখা দরকার। আপনি যতই বলেন আপনার মন গড়া কথা, এই মন গড়া কথা দিয়ে পার পাওয়া যাবে না। নির্দিষ্ট একটা রুলসের মধ্যে থাকলে বন্ধু পার পাওয়া সম্ভব। নবীর কারণে বন্ধু গুনাহগার উম্মতের দাম বেড়ে যায়। একজন সাহাবী বন্ধু খেজুর বাগানে পানি দেয়, খেজুর বাগানে কাজ করতেছে। নবীজি যখন পৃথিবী থেকে চলে গেল, নবীজি যখন পৃথিবী থেকে চলে গেল, এখন ওই সাহাবীর তার সুযোগ্য সন্তান ডেকে ডেকে বলছে, বাবা বাবা গো, তুমি খবর শুনছুনি? কয় কি খবর? তোমার আমার কলিজার টুকরা নবী এই পৃথিবী থেকে চলে গেছে, পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে। বাবা বাবা গো, কলিজার টুকরা প্রাণের নবী পৃথিবীতে আর নেই। ওই সাহাবী খেজুর বাগানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কাছে দরখাস্ত করলেন, আল্লাহ যদি সত্যি আমার নবী পৃথিবী থেকে বিদায় হয়ে যায় গো, আমি তোমার কাছে হৃদয় থেকে দরখাস্ত করে দিলাম, আমার নবী যদি পৃথিবী থেকে বিদায় হয়ে যায়, আমি তোমার দরবারে দরখাস্ত করে দিলাম, তুমি আমার চক্ষু দুইটা অন্ধ করে দাও, যেই চোখ দিয়ে আমি আর আমার প্রাণের নবীকে দেখবো না, এই চক্ষু দিয়ে পৃথিবীর আর কোনো আলো আমি দেখতে চাই না। বন্ধু, কিতাব খুলে দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন ওই সাহাবীর দোয়া কবুল করে তাকে অন্ধ করে দিয়েছেন, সে পৃথিবী দেখে নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, বলে হুজুর আমরা নবীকে কেমন করে ভালোবাসবো? আমরা নবীকে ভালোবাসবো ফরজ যে আমলগুলো আমরা করি, কি করি? ফরজ আমলগুলো করি বন্ধু, নামাজ থেকে, রোজা থেকে, হজ থেকে, যা যা আপনার উপর ফরজ, ফরজ যে আমলগুলো করি, ওয়াজিব যে আমলগুলো করি, সুন্নাত যে আমলগুলো করি, এগুলো রাখো রাসূলের দেখানো সিস্টেম মোতাবেক যদি করতে পারি, তাহলে আপনি আমি নবীর প্রেমিক হিসাবে বন্ধু বিবেচিত হব। হাদিস শরীফের মধ্যে এসেছে, একজন এসে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে গো নবী? আমার নবীজি জানিয়ে দিলেন, তুমি কিয়ামতের দিনে প্রস্তুতি নিয়েছো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি, তবে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসি। আমার নবীজি একটা সেকেন্ড দেরি করলেন না, আমার নবীজি জানিয়ে দিলেন, তুমি যাকে ভালোবাসো তার সাথে তুমি থাকবা। আল্লাহর কোরআন থেকে প্রমাণিত কি? আপনি রাসূলের সঙ্গী হইতে পারলে অটো আল্লাহর সঙ্গী হয়ে গেলেন। আপনি রাসূলকে রাজি করতে পারলে অটো আল্লাহকে রাজি করে, কথা বলে না। আপনারা কি ওয়াজে মন খারাপ হয়? আমি আস্তে আস্তে করে আপনাদেরকে একটা একটা করে বুঝাচ্ছি। আমাদের মধ্যে মানুষ কোরআন হাদিস বিরোধী অনেক অন্যায় অপরাধ অনেক কাজ করে বন্ধু। এই জন্য আপনাকে বলেছি, আমি যে বলেছিলাম একটু আগে, আল্লাহ রাব্বুল আলামিন সঠিক রাস্তা দিয়েছেন, ওই রাস্তা চেনার জন্য আল্লাহর হাবিবকে পাঠিয়েছে, পথের দিশা দেখেছেন তিনি বন্ধু। এখন আপনি তো রাসূলকেও পাচ্ছেন না, কি করবেন? রাসূলকে পাইতে হলে আপনাকে যাইতে হবে রাসূল প্রেমিক আলেমের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলে দিয়েছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মুহাব্বত থাকলে মুহাব্বতের বেনিফিটটা কেমন করে পাওয়া যায়? জিবরাইল আলাইহিস সালাম একটানা 30,000 বছর নফল ইবাদত করলো, একটানা 30,000 বছর নফল ইবাদত করলো। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, জিবরাইল, আমি তো তোমাকে নফল ইবাদত করতে বলিনি, তুমি কেন গো একটানা 30,000 বছর নফল ইবাদত করেছো? এবার জিবরাইল ডেকে ডেকে বলেন, আল্লাহ, তুমি আমাকে 600 ডানা দিয়ে সৃষ্টি করেছো, এত মর্যাদা দিয়েছো, এত পাওয়ার দিয়েছো, আমি শুকরিয়া স্বরূপ 30,000 বছর নফল ইবাদত করলাম। আমার আল্লাহ একটা ডাক দিয়ে বলে, রে জিবরাইল, তুমি সাক্ষী থাকো, আমি আল্লাহ কথা দিলাম রে, আমার বান্দাগুলো আমার হাবিব আমার বান্দাগুলো আমার হাবিবের সাথে প্রেমের ডোরি লাগাইয়া যারা অল্প কিছুক্ষণ সময় নফল ইবাদতের মধ্যে কাটায়, আমি আল্লাহ কথা দিলাম, আমি তাদেরকে অদ্বিতীয় জান্নাত দিয়ে পুরস্কৃত করব।